তো অনেকক্ষণ হয়ে গেছে পুজো দিয়ে এসে রেস্ট নেওয়া হয়ে গেছে। এই যে আমার বন্ধুরা সব এসছে, একজন কোথায় দেখা গেল না, ওই যে ওই যে
আন্টি ওটা প্লিজ দিও না আমারটা।
চ্যাং ম্যাং ছ্যাং তিনজনেই রয়েছে। একটু রেডি হয়েছি বেরোতে। এই পাড়ায় যে ঠাকুর, তারপরে আমাদের আমাদের পাড়ায় যে জগদ্ধাত্রী পুজোর লাইটিং হয়েছে সেসব কিছু দেখা হয়নি, ওগুলো সব চন্দননগর থেকে আসে। তো চলো আমিও দেখি, তোমাদেরও দেখাই। সকালে এসছি তখন তো জলেনি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই জন্য রেডি হয়ে বেরিয়েছি। চলো এই দেখো, এটা আমাদের বাড়ির শিব মন্দির, একদম বাড়ি অ্যাটাচ, বাড়ি থেকে বেরোলেই এই মন্দিরটা। এখানে মা দুর্গার মূর্তি আছে। আমাদের যা পুজো পালা, শিবরাত্রি, নীলষষ্ঠী সব আমরা এখানেই করতাম। আর এইখানে হচ্ছে যে কালকে ভোগের প্রিপারেশন হচ্ছে, ওদিকে যাওয়া যাবে না, প্রচুর লোক, কাজ হচ্ছে। কালকে যে মা জগদ্ধাত্রীর ভোগ হবে সেই ভোগের প্রিপারেশন হচ্ছে এগুলো। তো চলো আমরা বেরিয়ে পড়ি তিন বন্ধু মিলে। এই যে কি হলো, এই যে আমরা তিন বান্ধবী মিলে এখন বেরিয়েছি ঠাকুর দেখতে। ছেলেগুলো কেউ এলো না, ওদের ছেড়ে দিয়ে চলে এসেছি। ওরা এখন বড় হয়েছে তো আমাদের সঙ্গে ঘুরতে চায় না, আর আমরাও তিনজনে মিলে এই প্রথম বল।
এই এবার যাব।
এই
কি হলো,
ও পড়লো,
কোথা থেকে পড়ে গেল?
ও গাড়ি থেকে বেরোতে গিয়ে পড়ে গেছে না, গাড়ি দিয়ে বেরোতে গিয়ে পড়ে গেছে। বলছি গাড়ি দিয়ে বেরোতে গিয়ে পড়ে গেছে।
একটু একটু কিছু না, বেশি লাগে।
এই হোঁচট খাবে।
এই দেখে দেখে, না না পড়ে গেছে, পড়ে গেছে, ওই গাড়ি দিয়ে বেরোতে গেছে।
হ্যাঁ
আর ওই হ্যাঁ হ্যাঁ, আর ওই রেলিংটার মধ্যে পা লেগে তাই। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই ফার্স্ট টাইম আমরা তিনজন কোথাও বেরোচ্ছি, এর আগে কখনো বেরোইনি।
এবার থেকে আমরা আমরা একারে আমরাই বেরোবো, আর ছেলেদের দরকার নেই।
হ্যাঁ, ওরা এবার ওরাও প্ল্যান করছে, ওরাও ওদের মতন প্ল্যান করছে।
হ্যাঁ, ওরা ওদের মতো বেরোবে, আমরা আমাদের মতো।
এইচএসটা দেওয়া হয়ে গেলে ওরা একা একা ঠাকুর দেখতে যাবে। তো সিনেমা দেখাটা একটা ক্যান্সেল হয়েছে, কিন্তু এইচএস দেওয়ার পরে আর আটকানো যাবে না, ওরা নিজেরাই যাবে।
সিনেমা দেখাটা ক্যান্সেল।
তো চলো কি কি ঠাকুর দেখছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মা কি সুন্দর হয়েছে গো ঠাকুরটা,
হ্যাঁ, এটাও দেখো, খুব সুন্দর এখানে।
সুন্দর সুন্দর হয় এখানে। এই লাইনটা দিয়ে না প্রচুর সুন্দর সুন্দর। এই ডাকছে সঙ্গীতা, দেখ। হ্যাঁ, তুমি ভালো আছো তো? দাও হাতে,
এই ঠাকুরটা কি অপূর্ব লাগছে না, ওদের কালারের সঙ্গে ম্যাচ হয়ে গেছে। আমি কখনো দেখতে আসিনি তো, ওই জন্য ঠিক জানি না। বেশ ভালো বড় সড়ো মূর্তি।
এই নাও।
এই একটা প্যান্ডেল ছোট্টর উপরে বেশ সুন্দর। তোমার ঠাকুর এত সুন্দর সুন্দর হয়েছে রে। হ্যাঁ,
ওর লাগবে না, ও এটা দিয়ে খাবে।
ধরবো
এই ঠিক বলেছে বলছি কেন জলটা খেতে হবে না?
আছে জল খাবে।
ঠিক আছে, এদিক দিয়ে খাবো, এদিক দিয়ে খাবো,
দেখুন তো নুন মশলা ঝাল টাল
এটা ফুচকা না পাপড়ি?
ওটা টে খাও, ওটা খা না,
তুমি বড় তো
তাই তো বলছি, এটা ফুচকা না পাপড়ি?
ওটা খাও, ওই যে তোকে টেস্ট করতে দিল।
ठीक है, बड़ो सा खा।
খা খা খা, আমাদের জিভ দিয়ে জল চলে এলো।
মুখে ঢুকবে না।
এটা দেবো, এটা দেবো।
ছোট ছোট দেখে দিও, উল্টো পাল্টা হয়ে যাবে।
अरे बड़ो फुचका আছে বড় তাহলে नमक मक्सी का है
না না না,
হুম,
तो हम वही तो इसलिए तो छोटा छोटा दे रहा था।
না, একটু পাপড়ি দিয়া
ওই হলো।
হুম,
छोटा में वैसे ही होगा।
ফাওটা লাস্টে দেয়, সেটা আগে দিয়ে দিয়েছে। আমরা আগে ফাও পেয়ে গেছি ফুচকাতে।
हम्म
তুই পাপড়ি খাইনি?
না,
না, এটা খাও।
না, খাও একটা করে, খাও একটা করে ফুচকা।
এই দেখো আমার
এই যেন আমার
আজকাল একটা ফুচকাটা এমনি ভাবে বানায় না, आपका फुचका ऐसे ही बना है, लंबा टेढ़ा।
हम्म तो अच्छा है, तो लिट्टी फुचका एक ही बढ़िया होता है। उसका खाने में कैसा है?
करना कुरकुरा कुरकुरा बाप একটা ফুচকা যেটা
तो और क्या
রাগ করে বেঁধেছে।
বলছে ওটা নরম।
তাড়াতাড়ি খা।
ঠাকুর ঠাকুর দেখে ফুচকা খেয়ে এবার আবার বাড়ির পথে রওনা দিয়েছি। এই দেখো, এই হচ্ছে যে মৌলালির মোড়, আর এখান থেকে হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলের লাইটিং শুরু। এই সমস্ত লাইট চন্দননগর থেকে এসেছে। চলো যা যা দেখেছি, সকালবেলায় এসেছি তখন তো আর লাইটগুলো জ্বলেনি, এখন জ্বলেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে মেন গেট। এরপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছে, পুরো আমাদের পাড়ার মুখ পর্যন্ত এই লাইট চলে গেছে। তো চলো দেখে নাও তোমরাও।
না, ধাক্কা দে, আমি ফাঁক দিয়ে ঠিক ঢুকে যাবো। হ্যাঁ, তুই সাইডে হয় না, আমি তো কত সাইডেই হাঁটছি।
তুমি একটা সাইড হয়ে যাও, তাহলে হতো না, এক সাইড করে এক লাইন করে
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য গাড়িগুলো এত বাঁকা বেঁকে আসে না, পাহাড়ের উপর দিয়ে যেতে
হাত যন্ত্রণা হয়ে যাচ্ছে।
সঙ্গীতা ভিডিও করে অভ্যস্ত তো, ওই জন্য কিছু মনে হয় না। আমার রেজলিউশন লাগবে।
ওর হবে।
রাস্তা দিয়ে এইটাতেই ছিল, তাই দেখালো দেখে তাই, নাহলে তো চাই।
এই ওকে কোলে নে, বড্ড এ লাফালাফি করে বেরিয়ে যাচ্ছে।
ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে একটুখানি এসেছিলাম শীতলা মন্দির, একটা মানদের পুজো দেওয়ার ছিল ধর্মরাজ ঠাকুরের। তো আমাদের এই এলাকায় কোনো সে ধর্মরাজ ঠাকুরের মন্দির আছে কিনা আমার জানা নেই, তাই যেহেতু পুরোনো পাড়ায় গেছিলাম তাই ওখানে গিয়ে পুজোটা দিয়ে এসেছিলাম। দেখো এই হচ্ছে আমাদের পাড়ার শীতলা মন্দির। এখানে প্রত্যেক শীতলা পুজোর সময় আমরা সবাই উপোস করে এসে পুজো টুজো করতাম। বেশ বড় সড়ো করে পুজোটা হয়। তো এই মন্দিরটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই মন্দির থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম প্রিয়াঙ্কাদের অ্যাপার্টমেন্টে। ওইখানে হচ্ছে যে ওদের অ্যাপার্টমেন্টের মধ্যেই একটা জগদ্ধাত্রী, ছোট্ট করে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে। তো চলো দেখো, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরাও গেছিলাম তিন বন্ধু মিলে, গিয়ে একবার ঘুরে আসলাম। ওরা এখানে নতুন শিফট করেছে, তো চলো তোমরা তোমাদেরও দেখাই এখানকার যে জগদ্ধাত্রী ঠাকুরটা পুজো হয়েছে। ছোট্টর উপরে কিন্তু বেশ সুন্দর। যেহেতু একটা বাড়ির পুজো বা একটা অ্যাপার্টমেন্টের পুজো, তাই খুব বড় করে বড় প্যান্ডেল করে না হলেও ওদের একটা কমিউনিটি হল মতন আছে ছোট, সেখানেই পুজোটা হয়েছে। তো ওটা দেখে আবার বাড়ি চলে এলাম। এখানে দেখছি মানে ফেরার পথে দেখছি আমাদের পাড়ায় সন্ধ্যা আরতি হচ্ছে, তাই ওখানেও খানিকক্ষণ সময় কাটিয়ে সন্ধ্যা আরতিটা দেখে, আর সন্ধ্যা আরতি ঘড়িতে বাজে নটা পনেরো। সন্ধ্যা আরতি দেখে সকলকে টাটা বাই বাই করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো যেহেতু আমরা এই বাড়ি চলে আসবো তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কিন্তু আসতে তো একদম মন চায় না।
কোথায় দাঁড়িয়ে আছে তাহলে?
চারটে দিন ধরে যা আনন্দ উৎসব ওখানে পালন করা হয়, তো সেইখান থেকে ছেড়ে আসতে কি আর মন চায়?
শীতলা মন্দিরের সামনে।
তো অগত্যা আসতেই হবে।
কি করবে বলে, টাটা করবে বলে না, ওই ওই ওদের বিশ্বদের সঙ্গে দেখা করবে।
আরও একটা বছরের অপেক্ষা করে রইলাম আবার এই দিনটার জন্যই। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
এই যে প্যান্ডেল হয়েছে দেখো মা, শীতলা মন্দিরের উল্টো দিকে যে আলো জ্বলছে, এইটাই প্রিয়াঙ্কাদের। এখনো মনে
ওই তো, ওই তো।
ও দাঁড়িয়ে দেখতে পাইনি মনে হয়, পেয়েছে। ঘড়িতে বাজে দশটা, আর এই জাস্ট সবাই বাড়ি ফিরলাম। হ্যাঁ ওখানে ডাক। তো চলো আজকের ব্লগটাকেও তাহলে এই পর্যন্তই রাখছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লেগেছে, আর আজকে আমরা সবাই খুব মজা করেছি। তো চলো আজকে তাহলে এই পর্যন্তই রাখি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। গুড।